তারেক রহমান আসায় অনেকটাই ম্লান হয়ে গিয়েছিল জামায়াত, কিন্তু বেশি সময় নিল না আবার ফর্মে ফিরতে। শেষ মুহূর্তে নাহিদদের এনসিপি, কর্নেল অলিদের এলডিপি ছাড়াও আরও কয়েক দলের সঙ্গে জোট করে দলটি ঘোষণা দিয়ে দিল রাজনীতির মাঠে বড্ড একা হয়ে গেল বিএনপি। আসলে কি মাঠে রাজ করছে জামায়াত, নাকি সব ফাঁপা বুলি? বিএনপিরই বা এখন কি অবস্থা, চলুন জানা যাক। বাংলাদেশের রাজনীতির জল যে এত দ্রুত রং বদলাবে সেটা হয়তো চাণক্যরাও ভাবেননি। আগস্টের গণ অভ্যুত্থানের পর যে তরুণ প্রজন্ম নতুন বাংলাদেশ গড়ার শপথ নিয়েছিল, যাদের হাত ধরে জন্ম নিল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, তারা শেষ পর্যন্ত সেই পুরনো রাজনীতির সমীকরণেই পা বাড়াল। তবে এবারের চালটা দিয়েছে জামায়াতে ইসলামী। তারেক রহমান দেশে ফেরার পর যখন মনে হচ্ছিল রাজনীতির মাঠ পুরোটা বিএনপির দখলে চলে যাচ্ছে, ঠিক তখনই জামায়াত তাদের পলিটিক্যাল মাস্টার স্ট্রোক খেলল। রোববার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান যখন ঘোষণা করলেন এনসিপি এবং কর্নেল অলির এলডিপি এখন থেকে জামায়াতের নেতৃত্বাধীন দশ দলীয় জোটের অংশ,
আজকে আরো দুটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে, কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি এবং এনসিপি।
তখন রাজনৈতিক অঙ্গনে বড়সড় এক কম্পন অনুভূত হয়েছে। কারণ এটি নির্বাচনী জোটে পরিণত হওয়ার পাশাপাশি ক্ষমতার ভারসাম্য বদলে দেওয়ার এক সুদূর প্রসারী স্টেপ হিসেবে বিবেচিত হচ্ছে বোদ্ধা মহলে। জামায়াতের এই চালে সবচেয়ে বেশি লাভ কার হয়েছে তা নিয়ে খুব একটা সংশয় নেই। জামায়াতে ইসলামী এখন আক্ষরিক অর্থেই ড্রাইভিং সিটে। গত পনেরো বছর যে দলটি কোণঠাসা ছিল, নিষিদ্ধের খড়গ মাথায় নিয়ে ঘুরেছে, তারা এখন তরুণ প্রজন্মের আইকনদের নিজেদের জোটে ভিড়িয়ে এক ধরনের পলিটিক্যাল লিজিটিমেসি বা রাজনৈতিক বৈধতা আদায় করে নিয়েছে। নাহিদ ইসলামদের মতো তরুণ নেতাদের সঙ্গে জোট করার মাধ্যমে জামায়াত নিজেদের গায়ে থাকা পুরনো তকমা মুছে ফেলে আধুনিক ও তারুণ্য নির্ভর একটা ইমেজ দেবার চেষ্টা করছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন জামায়াতের লক্ষ্য এখন শুধু ভোট নয়, পাশাপাশি বিএনপিকে বড্ড চাপে রাখা। জামায়াত বুঝিয়ে দিয়েছে বিএনপি একা নয়, তাদের ছাড়াও বিকল্প শক্তি তৈরি সম্ভব। ফলে নির্বাচনী মাঠে তিনশো আসনেই প্রার্থী দেবার যে জেদ বিএনপি দেখাচ্ছিল, সেখানে জামায়াত এখন বড় ভাগ বসানোর অবস্থায় চলে এলো। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। এনসিপির জন্য এই জোট গঠন যেন এক অগ্নি পরীক্ষা। জুলাই অভ্যুত্থানের স্পিরিট নিয়ে যে দলটি তৈরি হয়েছিল তাদের মূল শক্তি ছিল আদর্শিক স্বচ্ছতা। কিন্তু জামায়াতের মতো একটি ধর্মভিত্তিক দলের সঙ্গে গাঁটছড়া বাঁধায় দলটির ভেতরেই বড় ধরনের বিদ্রোহ দেখা দিয়েছে। ইতোমধ্যে দলের অন্তত ত্রিশ জন শীর্ষ নেতা এবং প্রভাবশালী নারী নেত্রীরা পদত্যাগ করেছেন। ডাক্তার তাসনিম জারা বা তাজনুবা জাবিনদের মতো পরিচিত মুখগুলো দল ছেড়ে যাওয়ায় এনসিপির জন্য বড় এক ধাক্কা।
নাহিদ ইসলাম যদিও বলছেন এটি কেবল নির্বাচনী সমঝোতা, আদর্শিক নয়, তবুও সাধারণ মানুষের মনে প্রশ্ন জেগেছে, তবে কি পদের লোভে বা গুটি কয়েক আসনের জন্য এনসিপি তাদের মূলনীতি বিক্রি করে দিল? এনসিপি যদি জামায়াতের ভোট ব্যাংক ব্যবহার করে সংসদে দু চারটি আসন পায়ও, তবুও দীর্ঘমেয়াদে তাদের নিজস্ব ব্র্যান্ড ভ্যালু বড় ক্ষতির মুখে পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে বিএনপি এখন কিছুটা অস্বস্তিতে। এতদিন তারা মনে করছিল আওয়ামী লীগবিহীন মাঠে তারাই একক রাজা, কিন্তু জামায়াত যেভাবে এনসিপি, এলডিপি এবং ইসলামী ঘরানার আরো ছোট ছোট দলকে নিয়ে দশ দলীয় জোট বানালো, তাতে বিএনপির ভোট ব্যাংকে ভাগ বসানোর একটা বড় সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে তরুণ ভোটার এবং ইসলামপন্থী ভোটারদের একটি বড় অংশ এই জোটের দিকে ঝুঁকে পড়তে পারে। বিএনপি এখন দেখছে তাদের পুরনো মিত্র কর্নেল অলি পর্যন্ত হাত ছেড়ে জামায়াতের শিবিরে। তবে বিএনপির বড় শক্তি তাদের তৃণমূল। তারেক রহমানের ফিরে আসা দলটিকে যে উজ্জীবিত করেছে তা অস্বীকার করার উপায় নেই। কিন্তু মাঠের রাজনীতিতে বিএনপি এখন কিছুটা রক্ষণাত্মক ভঙ্গিতে চলে এসেছে। দেখা যাচ্ছে মির্জা ফখরুল ইসলামের মাথাতেও টুপি, কথায় কথায় নিতে হচ্ছে আল্লাহ রসুলের নামও। যা হোক, জামায়াতের এই নতুন জোটের জবাবে বিএনপি এখন কাদের সাথে নিয়ে এগোবে সেটাই দেখার বিষয়। বিএনপি অবশ্য পাল্টা চাল হিসেবে তাদের পুরনো মিত্রদের ধরে রাখতে সর্বোচ্চ চেষ্টা করছে। রাজনীতির অন্দরমহলের খবর বলছে, বিএনপির সমর্থন নিয়ে দলীয় প্রতীকে নির্বাচনে অংশ নিচ্ছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি এবং গণ অধিকার পরিষদের নুরুল হক নূর। এর বাইরে বাকি যেসব দল বিএনপির সঙ্গে কয়েক বছর ধরে যুগপৎ আন্দোলনে সক্রিয় ছিল, তাদের মধ্যে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ তো সরাসরি বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীক নিচ্ছেন। তিনি চব্বিশ ডিসেম্বর রাতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। অর্থাৎ বিএনপি চেষ্টা করছে বাম, ডান আর প্রগতিশীল শক্তির একটা মোর্চা দেখিয়ে জামায়াতের একক প্রভাব মোকাবেলা করতে। কিন্তু প্রশ্ন হল, মান্না, সাকি, নূরদের ভোট ব্যাংক কি জামায়াতের সুশৃঙ্খল ক্যাডার ভিত্তিক ভোট ব্যাংকের সমকক্ষ হতে পারবে? নইলে বিএনপির চিন্তার ভাঁজটা আরো বড় হবার সম্ভাবনাই বেশি। জোটের অন্য শরিকদের মধ্যে কর্নেল অলির এলডিপি বা অন্যান্য দলগুলোর লাভ ক্ষতির হিসাবটাও বেশ মজার। এলডিপি দীর্ঘদিন ধরেই বিএনপির সঙ্গে জোটবদ্ধ ছিল, কিন্তু যোগ্য মূল্যায়নের অভাব আর আসন বন্টন নিয়ে টানাপোড়েনের অভিযোগ তুলে তারা জামায়াতের শিবিরে নাম লিখিয়েছে। ছোট দলগুলোর জন্য সুবিধা হলো জামায়াতের একটা সুশৃঙ্খল ও নিরেট ভোট ব্যাংক আছে। এককভাবে নির্বাচন করলে যেসব দল জামানত হারাত, জামায়াতের সমর্থনের কারণে তারা এখন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লড়াইয়ের স্বপ্ন দেখছে। তবে এতে করে তারা নিজস্ব রাজনৈতিক সত্তা হারিয়ে জামায়াতের বি টিম হয়ে পড়ার ঝুঁকিতেও আছে। বিজেপি বা জাতীয় পার্টির মতো দলগুলো এই নতুন মেরুকরণে এখন অপেক্ষা করো এবং দেখো নীতিতে চলছে। জামায়াত এনসিপি জোট যদি সফল হয়, তবে জাপা বা বিজেপির মতো দলগুলোকেও ভবিষ্যতে নতুন কোনো জোটের কথা ভাবতে হবে। বিশেষ করে জাতীয় পার্টি যদি এই জোটে বা বিএনপির জোটে জায়গা না পায়, তবে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখাই কঠিন হয়ে পড়বে। অন্যদিকে আন্দালিব রহমান পার্থের বিজেপির মতো ছোট দলগুলো এখন কোনো বড় জোটে না ভিড়লে ভোটের বাজারে নিজেদের প্রাসঙ্গিকতা হারাতে পারে। পুরো বিষয়টি বিশ্লেষণ করলে দেখা যায়, রাজনীতির মাঠ এখন আর দ্বিপাক্ষিক নেই। জামায়াত খুব কৌশলে নিজেদের একটি তৃতীয় শক্তি বা অন্তত বিএনপির সমকক্ষ একটি শক্তিতে রূপান্তর করছে। নাহিদ ইসলামের এনসিপি এখানে জামায়াতের জন্য অনেকটা ক্যাটালিস্ট বা প্রভাবক হিসেবে কাজ করছে। জামায়াত এখন আর শুধু মাদ্রাসা বা নির্দিষ্ট ঘরানার মানুষের দল নয়, তারা এখন বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণদেরও নিজেদের মঞ্চে ডাকছে। এই নতুন জামায়াতকে মোকাবেলা করা বিএনপির জন্য বেশ চ্যালেঞ্জিং হবে বলে ভাবা হচ্ছে। শেষ পর্যন্ত এই জোট টিকবে কিনা কিংবা নির্বাচনের পর এদের রসায়ন কেমন হবে তার সময়ই বলবে। তবে আপাতত এটুকু স্পষ্ট, জামায়াত বড় দান মেরেছে। তারা বিএনপিকে বার্তা দিয়েছে যে রাজপথ আর রাজপ্রাসাদ কোনোটিতেই বিএনপির একার সম্পত্তি নয়। জামায়াতের শুধু লাভ আর লাভ হবার এই তত্ত্বে বড় বাধা হতে পারে এনসিপির অভ্যন্তরীণ কোন্দল আর সাধারণ ভোটারদের আদর্শিক অবস্থান। যদি সাধারণ মানুষ জামায়াত এনসিপি জোটকে সুবিধাবাদী জোট হিসেবে গ্রহণ করে, তবে জামায়াতের এই বড় দান বুমেরাংও হতে পারে। তবে বর্তমানে মাঠের চিত্র বলছে, রাজনীতির দাবা খেলায় জামায়াত কিস্তিমাত করার প্রথম চালটি দিয়ে দিয়েছে। বিএনপিকে এখন পাল্টা চাল দিতে হবে অনেক ভেবেচিন্তে, অন্যথায় রাজনীতির মাঠে সত্যি সত্যি বিএনপি একা হয়ে পড়ার আশঙ্কায় থাকবে।